কবে?
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, আমরা দর্শক আপনাদের সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে। এখানে চায়না রসুন দেখতে পাচ্ছেন দর্শক, তারপর এখানে আলু দেখতে পাচ্ছেন। এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে, আমরা আপনাদের দর্শক সরাসরি ব্যবসায়ীদের সাথে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে। এবং আজ দর্শক আহ পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ সাল রোজ দর্শক সোমবার। তো আমরা এখন সরাসরি কথা বলবো ব্যবসায়ীদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
কমতির দিকে।
কমতির দিকে রয়েছে। আমদানি কেমন আজকে?
আমদামি আছে
আচ্ছা, আজকে এই যে কমছে কয় টাকা ভাইয়া?
দুই তিন টাকা।
দুই তিন টাকা কমেছে। আচ্ছা, বর্তমানে এই বাজারে আপনার এই যে ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা?
ইন্ডিয়ান পেঁয়াজ তো টানে কম, দাম কমলে টানবে, কিন্তু দাম দেশি আর ইন্ডিয়ান সেম সেম। ইন্ডিয়ার চেয়ে অন্তত দেশি চেয়ে তো দশ টাকা কেজিতে কমাইলে টানবে।
টানবে
আর দেশি ইন্ডিয়ান বেচে ষাট বাষট্টি, দেশি চৌষট্টি পঁয়ষট্টি তেষট্টি, তাহলে খায় ইন্ডিয়ান।
না? না, ইন্ডিয়ান
ইন্ডিয়ান পেঁয়াজ কেজিতে দশটা আপ ডাউন লাগবে, হেলে খাইবে
প্রথম প্রথম খাইছিল আর কি, নতুন নতুন সময় আইছিল
না। হ্যাঁ খাইছে, এ সময় তো দেশির দাম বেশি আসলে এই জন্য খাইছে।
এই জন্য।
দেশির দাম এখন আর বাজার কম, এখন তেষট্টি চৌষট্টি বাষট্টি।
আহ জি, এখন আর কি আপনার এই যে বর্তমানে যে কৃষকের এখন কেমন দাম পাচ্ছে বা কৃষকের হাতে পেঁয়াজ আছে কিনা?
কৃষকের গোয়ালে আছে আন্ডা, ঘোড়ার ডিম, এরা তো বেশি এলাইছে, এরা পাইবে কোন কৃষক কেন খেতে কেন উড়ায় মাল? আর কোনো কৃষকের ঘরে এক বস্তা মাল আছে?
না, কখনোই না, তাদের রাখার তো তেমন সমর্থ নেই
সব সমর্থন নাই, সব রাহি এলাকাদারে আছে যারা ব্যবসা করে, সৃজনশীল ব্যবসা আছে যারা পাঁচ রাখকে দেয় সাঙ্গে একদারে আছে, হেরা বেচে, হেরা এখন এক একটার মাল দশটাও বেচতারে, আবার বিশটাও বেচতারে।
যারা ব্যবসা করে এরকম সিজনে। আচ্ছা ভাই, বাজার নিয়ন্ত্রণটা কিভাবে করা যায়? আপনার অনেকে ভোক্তা অধিকার আপনাদের আড়তে এসে আর কি অভিযান করে, এটা যদি হাটে করতো তাহলে কেমন হতো আর কি?
এগুলো হইলে নিয়ন্ত্রণ করতে হইলে বাজারে মাল লাগবে, মাল আমদানি হইবে ইন্ডিয়া দিয়ে হোক, পাকিস্তান দিয়ে হোক, তুরস্ক দিয়ে হোক, বিভিন্ন দেশ দিয়ে আমদানি হইবে, মালের দাম এমনিতেই কমে যাইবে। আমদানি হইবে না, কমবে না, সম্পূর্ণ আমদানি আমদানির উপরে।
কমবে না। জি
দেশি পেঁয়াজ সংকট দেখাই দেবে, ইন্ডিয়ান পেঁয়াজ চলে আইবে, নাইলে পাকিস্তানি আইবে, নাইলে তুরস্ক আইবে, বিভিন্ন দেশ দিয়ে যখন মাল ঢুকবে তখন আবার এমনিতেই দাম কমে যাবে।
জি, এমনিতেই দাম কমে যাবে। আচ্ছা, আহ তো আজকে আমরা যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি, এখানে যেটা পেঁয়াজ রয়েছে, পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে ভাই?
চৌষট্টি পঁয়ষট্টি তেষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি তেষট্টি এভাবে দাম রয়েছে।
হুম,
আচ্ছা, এটা মাথার বাজারে আপনার এই যে কত রয়েছে পেঁয়াজের বাজারে?
মাথার বাজারই আছে আজকে পঁয়ষট্টি টাকা মাথায়।
মাথার বাজারে পঁয়ষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, এরপরে আপনার এখন এই যে বেচা বিক্রি কেমন চলে? দেশি পেঁয়াজের চাহিদা কেমন? ইন্ডিয়ান পেঁয়াজ ভালো নাকি
চাহিদা বেচা বিক্রি এখন এমনিতেই কম, কারণ আগে একটা হিলিক আসলে মালের দাম যখন বাড়তে তখন বেচা কিনা বেশি হইতে, এক কেজির জায়গায় দশ কেজি কেনছে।
বেশি?
আর এখন যদি মালের দাম বাড়তি শোনে তাইলে এক কেজির জায়গায় আড়াইশো গ্রাম কেনে, যার জন্য মালের দাম বাড়তে পারে না।
আড়াইশো গ্রাম। জি জি জি
মানে মানুষ এখন হেলিকে নাই, দাম বাড়ছে ওটা কম কিনবো, খামো না, কম খামো, তা এমনিতেই দুই দিন গেলে আবার কমে যায়, এই জন্য বাজার উঠতে পারে না।
জি উঠতে পারে না। আচ্ছা, আহ, তখন আর কি আপনারা এই যে আপনারা কেমন দাম এক্সপেক্ট করতেছেন যে আর কি মানে এমন দামটা থাকলে ভালো হয় আর কি?
দাম ভালো, মাছে ভাতে বাঙালি, সুযোগবাদী বাঙালি, পাঁচটা কেজি হইলেও ভালো হয়, আবার দশটা কেজি হইলেও ভালো হয়।
যেমন ভাই আলুর দাম
পাবলিক চাইতেছে খাইবে কমে, আর ব্যাপারী চাইতেছে বেচবে বেশিতে।
বেশিতে।
হ্যাঁ, লাভ বেশি দরকার আর পাবলিকের দাম কমের দরকার, কোন দিকে যাইবে?
জি জি এবারে আলুর বাজার কি অবস্থা?
আলুর বাজার ভালো আছে,
আলুর বাজার ভালো। কত আজকে আলু?
আলু আজকের ব্যস্ত আছে তেরো টাকা, রাজশাহী ষোলো টাকা, সাড়ে পনেরো টাকা।
মানে এই যে আপনারা যদি আর কি কাস্টমারদের কাছে তেরো চোদ্দ টাকা চান তাহলে তারা তো বারো টাকা বলে।
বারো টাকা না, হ্যাঁ তো আটশো টাকা কেজি হইলে ভালো হয়। এফির তো আলু লাস্টে দুই তিনটা কেজি কিনবে, এই অপেক্ষাই আছে পাবলিক।
এখন তো প্রচুর পরিমাণে আলু মানে আপনার স্টকে আছে নাকি?
অনেক আছে, অনেক অনেক, আলুর কোনো শেষ নাই।
আচ্ছা, এই আলু কি আপনার সামনের বছর খেতে পারবে মানে আর কি খেতে পারবে নাকি এটা ফালাই দেওয়া লাগবে?
না, এটা তো স্টোর যদি অফ হয়ে যায় তাইলে তার এটি থাকবে না, ফালাই দিতে হইবে বা কম দামে বিক্রি করে এলে চলে গেলে।
এটা ফালাই দিতে হবে। জি, এখন তো বাংলাদেশে আলুর দাম বাড়ানোর একটা উপায় হচ্ছে যে রপ্তানি করা।
বাড়ানোর দরকার কি আছে? কি লস হইতে আছে?
না,
যার টাকা আছে সে রাখছে স্টোরে, হ্যাঁ কিছু ঘাটতি হোক অসুবিধা কি? টাকা আসলে বিদে না রাখছে, চাইছে বাম্পার হইবে বাম্পার, অসুবিধা কি?
জি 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 বুঝতে পারছি। তো
বাম্পার মারলে না লাগে, অসুবিধা কি? গেলবার বাম্পার মারছে না, গেলবার ছাব্বিশটা পঁচিশটার আলু সত্তরটা ছিয়াত্তরটা আশিটা পর্যন্ত বিক্রি হয়েছে, এ টাকাগুলো করবে কি?
অবশ্যই মানুষ। জি
এফির আবার কিছু ডোনেশন দিলে অসুবিধা আছে?
না না না
যার আছে হেই তো রাখছে, যার নাই আমার মতো লোক তো যাইবে না, আর একজন নিম্ন ধরনের লোক তো যাইবে না স্টোরে মাল রাখতে যাইবে, যার টাকা আছে হে রাখছে।
না না জি বুঝতে পারছি। তো এখানে যে আপনার একটা আলু দেখতে পাচ্ছি ভাই, এটা আপনার এই যে মুন্সিগঞ্জ না? এটা আজকে তেরো টাকা দরে বিক্রি হচ্ছে।
মুন্সিগঞ্জ এটা তেরো টাকা,
আর এগুলো মানে মানে এই যে রাজশাহী।
রাজশাহী সাড়ে পনেরো ষোলো,
আচ্ছা, তারপরে দেশি রসুনের বাজার কেমন রয়েছে ভাই?
দেশি রসুন পঁচাত্তর তেহত্তর বাহাত্তর।
এরকমের দাম রয়েছে। আর চায়না রসুন
হ্যাঁ, চায়না রসুন আজকের একটু বাড়তি, আজকের একশো পনেরো টাকা বারো টাকা।
এরকমের দাম রয়েছে। আচ্ছা, মানে যে বাজারে বেচা কিনে কেমন এখন চলে?
বাজারে বেচা কিনা অনেক লোক নাই,
অনেক লোক নাই, মানে আমরা যদি দেখাই দর্শক দেখতে পাচ্ছেন একদম রোডে কয়েকজন মাত্র লোক দর্শক, এছাড়া আর কোনো লোক তাও সেখানে লোক।
তাও এই জায়গার লোকই, বাইরের লোক না।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ ইরান সর্দার, সর্দার বাণিজ্যালয়।
আপনাদের আড়ত নাম? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।